আমার বাবা গরিব মানুষ, ঠিক আছে? আমার বাবা গরিব মানুষ, আমিও একটা গরিব মানুষ। আমার বাবা আমারে বাট টাকার জন্য পড়াশোনা করাইতে পারে নাই, মানে টাকার জন্য কিছু করতে পারতেছে না। তাই আমি একটা চাকরি খোঁজ বাড়াইছি, চাকরি খোঁজ বাড়াইছি, তাও চাকরি করবার আইয়াও দেখি এই অবস্থা যে অনেক ধরনের তো অনেক লোকের অনেক চাহিদা থাকে। তো আমি চাইতেছি না যে এই কয়টা সামান্য টাকার জন্য আমার নিজের মানে ওয়েট কমাইতে। কারণ ওই যে ওইগুলা বলে না, কথায় আছে না যে টাকার কারণে সব কিছু হারাইতে হয়। কারণ আমি ওইটা বুঝলাম যে আমি চাকরি করবার আইছি কয়টা টাকার জন্য, আমি চাকরি নাও করতে পারি, মানে চাকরি এইগুলা কথা, মানে আমার কাছে এইগুলা পছন্দ না যে মানুষে বলে খারাপ খারাপ কথা, মানে চাহিদা পূরণ এগুলা না। আমি
চাহিদা পূরণ বলতে কি বোঝাচ্ছেন?
মানে ধরেন চাকরি করবার গেছি অফিসে, মানে অনেক ধরনের অনেক চাহিদা আছে না অনেক মানুষের, বাট আমাকে ওইগুলা কথা বলে চাই না।
হুম।
তবু ভাই আমি চাই না যে কয়টা টাকার জন্য আমি ওইগুলার ভিতরে জড়িত হই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আমার নাম মিস রোমা।
রুমা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি
হ্যাঁ, নোয়াখালীতে।
নোয়াখালী।
পরিবারে কে কে আছে?
হ্যাঁ, পরিবারে আছে আব্বু আছে, আম্মু আছে, আর ছোট ছোট দুটা বোন আছে।
বাবা কি করে আপনার?
আমার বাবার দোকান আছে, দোকানে বসে থাকে।
হুম।
আর আমার আম্মু আমার দুটা বোনের সেবা যত্ন করে।
তো আপনি সবার বড়?
হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা, আপনার এখন আপনি কি জন্য প্রতিবেদন আসছেন, কি জন্য?
আমি কি জন্য আসছি, মানে আমার বাবা গরিব মানুষ, এত মানে ফ্যামিলি চালায় না, আমার বাবার পক্ষে অসম্ভব।
হুম হুম।
তাই আমিও আসছি। যেমন আমার বাবা ছোটো থাকতে আমার বড় করছে যখন, অত কষ্ট কষ্ট কইরা, তো আমার বাবার আমার দেখতে হবো না এখন। তাই আমি এই জগতে আসছি যে আমার মা যদি সুখে থাকে তাহলে আমিও সুখী।
আচ্ছা, তো এখন আহ এই জন্য কি আপনি কাজ করে আর কি সাপোর্ট করতে চাচ্ছেন এমনটা?
হ্যাঁ হ্যাঁ, যে আমি কাজ করে আমার বাবা আম্মু আমার ছোটো থাকতে সেন করছে, আমার কিছু টাকার জন্য মানে দেখতে তো হবো, আমার আব্বু মা ফালাই দিলে তো হবো না। তাই আমি আসলাম যে আমার ছোটো দুটা বোন পড়াশোনা করুক, ওইটাই চাই আমি।
আচ্ছা, তো আপনার এখন চাকরি ছাড়লেন কেন?
চাকরি চাচ্ছি মানে অফিসের লোকগুলার মানে চাহিদা, চাহিদা বোঝেন, চাহিদা মানে চাহিদা বলতে মানে নেগেটিভ কিছু, মানে নেগেটিভ কিছু আমাকে বলে যে আমাকে চাহিদা পূরণ করো এমন এমন, নাইলে তোমাকে চাকরিতে রাখবো না।
চাহিদা বলতে কি বোঝাচ্ছেন?
তাই এটা বাদ দিয়ে দিলাম যে আপনার সামান্য করা টাকার জন্য যে আপনি আমার সাথে এমন করতে পারেন, সবার ঘরেই তো মা বোন আছে, আছে না?
হুম হুম।
ওইটাই আমি বলতে চাইতেছি। তো আমি তার জন্য চাকরিটা ছেড়ে দিছি যে আমার ভাই এইগুলোর ভিতরে আমার কোনো এও নাই, ঠিক আছে? তাই আমি চাকরিটা ছেড়ে দিছি, আমার পথ আমি খুঁজে নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন আপনি চাচ্ছেন কি?
এখন চাচ্ছি আমি যে একটা মনের মতো মানুষ যে আমারে দেখবে, মানে রাখবে, বিয়া করবে, তার সাথেই থাকবো আমি আজীবন, আমি সেরকম চাচ্ছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমার ফোন দিলে ওই নাম্বারে আমারে পাইবে।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
না না না, আমার আর কিছু বলার নেই।
আর কিছুই বলার নেই। তো যদি আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, তো কোন নাম্বারে যোগাযোগ করবে?
না না, হ্যাঁ, এই যে বললাম আমার ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলাই দিয়ে আছে, আমারে ফোন দিলেই ওইটাতে পাইবে।
এই নাম্বারে আপনারা ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
হ্যাঁ, কই কি মনের মানুষ আর কিরকম, যদি সে মন না বুঝে তারে তো আর মন দিয়া বোঝানো যাব না। আর যদি সেরকম মানুষ চাই আমি যে আমারে ভালোবাসবে, আমার ফ্যামিলিরে দেখবে, যে আমার প্রতি মানে এও থাকবে, যারে আমিও ভালোবাসবো তাকে, তাকেও ভালোবাসবো আমি, সেও আমাকে ভালোবাসবে, মানে ফ্যামিলিকেও দেখবে, সবার দিকে একটু খেয়াল রাখবে। কারণ আমার ভাই নাই, আমার বোন, আমার মারে তো দেখতে তো হইব।
হুম হুম।
সেরকম মানুষই চাই যে আমার ফ্যামিলিরও দেখবে, আমরাও দেখবে, টাকা দিয়ে সাহায্য করতে হবে না, মানে ছেলের মতো একটু দেখলেই হবে।
আচ্ছা, তো আপনার এতটুকু চাওয়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
না আমার আর কিছু বলা নাই, যে এটাই বলতেছি যে দর্শকরে যে এমন ভুল কেউ কইরেন না, যেতে মা বাবার মা বাবা কষ্ট পায়, কষ্ট পাইলে নিজে পামু, কিন্তু মা বাবার কষ্ট দিতে চাই না।
ঠিক আছে।